আমাদের যে ফোর্সে যারা চাকরি করে তাদের কাছে একটা কথা আছে, শত্রু আত্মসমর্পণ যখন করে দেয় তখন তাকে মানে একটা টোকাও দিতে নাই। এটা হচ্ছে আমাদের যুদ্ধ নীতি বা আমাদের একটা আহ, প্রশাসনের নীতি। তো যে কথাটা কেন বললাম, কারণ হচ্ছে আমাদের গত ছত্রিশে জুলাই মানে পাঁচই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে। তো স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে রাগে ক্ষোভে পুলিশদেরকে মানে নির্বিচারে হত্যা করতেছে, পুলিশের পুলিশদেরকে মারতেছে বা পুলিশ বাইরে আহ বাড়িতে যারা অন্যায় অত্যাচার করতেছেন, তো তাদের নিয়ে আমি আসলে একটা কথা বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে, ধরেন আমরা যারা ফোর্সে জব করি তারা আসলে আমরা নিজের কমান্ডে কোনো কিছু করতে পারি না, বিশেষ করে নিচের লেভেল যারা আছে। কারণ আমরা ধরেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আন্ডারে আমরা মানে নিয়োজিত থাকি বা নিয়োগ থাকি। তো সেই ক্ষেত্রে হয় কি, ধরেন আমরা যারা কাজ করি তারা করি কমান্ডের কাজ। আমাদের যখন কমান্ডাররা থাকে তখন কি করে, আমাদের একটা আদেশ দেয়। ধরেন একটা অবস্থানে আমরা গেছি, সেই অবস্থানে যাওয়ার পরে তারা বলে যে হ্যাঁ হ্যাঁ, তুমি এটা করো, তুমি ওটা করো। আমরা যেটা করে আমরা সেটা করতে বাধ্য, কারণ আমাদেরকে মানে আমাদের ট্রেনিংটাই এটা, আমাদের এমবিশনটা এটা, আমাদের লক্ষ্যটা এটা যে আমাদের এটা করতেই হবে। আমাদের যদি না করি তাহলে আমার ফোর্সে যারা জব করে তাদের এটা মানে বিদ্রোহী হিসেবে কাউন্ট করবে, তাদেরকে এটার জন্য অনেক কঠোর সাজা দেয়। আপনারা যে সাজার ব্যাপারে কোনো আইডিয়া নাই। প্রশাসনে যারা ছিল তারা কতিপয় ঊর্ধ্বতন আহ, মানে যারা দুর্নীতিবাজ বা মানে যে চাটুকার যে কর্মকর্তা, তাদের কারণে হয়তোবা তারা এই আদেশ পালন করছে। এখন ধরেন তারা আদেশ পালন করতে যাইয়া আপনাদের সামনে অগ্রসর হইছেন, যারা তাদেরকে বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে যখন পুলিশকে যখন মারধর করছে, হামলা শুরু করছে বা অন্য কোনো বাহিনী মানে পুলিশের সাথে জয়েন করে যখন সাধারণ ছাত্রদের জনতার উপরে অন্যায় অবিচার করছে, অত্যাচার করছে বা আদেশে গণগ্রেপ্তার করছে, কিন্তু আদেশের জন্যই করছে। হ্যাঁ, আমাদের বাংলাদেশের অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক সন্তান মারা গেছে, নির্বিচারে মানুষকে অত্যাচার হত্যা করছে এবং নির্বিচারে মনে আহ, মানে যেগুলা মানে অসম্ভব, আবু সাইদ, এরপরে মুগ্ধ, এরকম অনেকে আছেন উদাহরণ যাদেরকে মারছে। এখন এই আন্দোলন করতে যায় অনেকে রক্তাক্ত হয়েছে, লাশ হয়েছে। এখন পুলিশে যারা ভাই করছে তারা তো হুকুমে করছে, অধীনস্থ উপরস্থ কর্মকর্তাদের হুকুমে করছে, তাদের তো আসলে দোষ নাই। তারা একটা হুকুমের গোলাম, একটা ফোর্সে জয়েন করছে। সে যে কোনো একটা চাকরিতে থাকেন না কেন, আপনি যদি একটা চাকরিতে থাকেন, কারণ আপনি হচ্ছেন চাকর, আপনাকে যেটা আদেশ দিবে সেটা আপনি করতে বাধ্য। তো তারা এরকম আদেশ পালন অনুযায়ী এই জিনিসটা করছে। হ্যাঁ, আপনাদের রাগ খুব ছিল, এখন তাই বলে একটা মানুষকে নির্বিচারে আপনারা মেরে ফেলবেন, আপনারা মানে তার বাড়িতে গিয়ে তার পরিবারকে, আত্মীয় স্বজনকে তাদেরকে হেনস্থা করবেন, তাদের বাড়িঘর পোড়া দিবেন, জ্বালায় দিবেন, এটা ইনে গেল আমার এটা একদম মানে আহ, অস্বাভাবিক মনে হচ্ছে। এটা মানে এটা মানে ন্যায় বিচার, ন্যায় বিচার মনে হচ্ছে না, এটা অন্যায় মনে হচ্ছে। কারণ তাদের তো ভাই কোনো দোষ নাই, তারা হুকুমের গোলাম ছিল, আদেশ পালন করছে। এখন করছে যারা কর্মকর্তা তাদের তো কিছু হয় নাই। ধরা খাচ্ছে কারা? সাধারণত আমাদের মতো যারা ছোটখাটো কনস্টেবল পদে আছে, সিপাহী পদে আছে, যারা আদেশ পালন করে এই অন্যায় অত্যাচারে আহ, মানুষকে গণগ্রেপ্তারে ছিল বা মানুষকে হত্যা করা, লাঠি চার্জ, মারামারি এগুলোতে ছিল। এখন এই মানুষগুলোকে ভাই কেন মারবেন? তারা তো মানে পরিবারের জন্য এই চাকরিতে গেছে, গরিব মানুষ বলে পরিবারের জন্য এই চাকরিতে গেছে, যাইয়া এই মানুষকে মারামারির কাজে লাগছিল। যাই হোক, এখন ভুল তো করছে সে, উপরস্থ কর্মকাণ্ডার, আমি এটাকে ভুল বলবো না যদিও, তারপরে আপনাদের কথায় যেহেতু ভুল করছে, সে অন্যায় করছে, তাদের সাজা তারা পাবে। তাই বলে একটা মানুষকে বাইরে, কালকে কয়েকটা ভিডিও দেখলাম পুলিশদেরকে বাইরে মাথায় দিয়ে ফাটাইয়া মেরে ফেলছে। বয়স্ক দুই তিনটা পুলিশ ছিল, তারা দেখা গেছে সারা জীবন কনস্টেবল পদে চাকরি করে কয়েকদিন বাদে পেনশন যাবে, কিন্তু আপনারা তাদেরকে মেরে ফেলছেন। পুলিশ জনগণের মানে বন্ধু, তারা এই স্লোগানে কাজ করে, কিন্তু আসলে তারা তো জনগণের বন্ধু হয়ে থাকতে পারে নাই। তাদেরকে ওইভাবে মানে দিক নির্দেশনা দিছে, ওইভাবে তাদেরকে ফোর্স করছে, তারা আপনাদেরকে যাতে মারে, আপনাদেরকে গণগ্রেপ্তার করে বা আপনাদেরকে যে কোনো হামলা হামলা করে। জিনিসটা চিন্তা করবেন, তারা মানুষ, তারা অন্যায় করছে, তাদের ক্ষমা সরি তাদের ক্ষমা করুন, তাদের বিচার আল্লাহ করবে। আর এদেশের মানে যে সিস্টেম আছে, আইন আছে, সে অনুযায়ী করবে। আপনারা পুলিশদেরকে নির্বিচারে মারেন না। আমার এই ভিডিওটা জানি অনেকের হয়তো কাছে ভালো লাগবে না, যেহেতু আমি একটা ফোর্সের চাকরি করে ভাই, আমার কাছে খারাপ লাগছে, এই জন্য আমি ফোর্স করা। দেখেন মানুষদেরকে মারছে, এখন আমি পুলিশদেরকে মারতেছি, তো আমরা দুজনেই সেম। মানে দরকার নাই মারামারি, দরকার নাই, খুনের বদলে খুন কখনো সভ্য জগতের নিয়ম হতে পারে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।